মানে এটা এত কিছু, এত আইটেম যে এটা আমার পক্ষে সম্ভব না নাম ধরে ধরে বলা। শত হাজারো রকমের, হাজারো ধরনের আনকমন
কি নেই?
কে কে আছে সেটা বলেন।
যা
এই গেটে দিয়ে বুঝলেন,
সত্যিকার অর্থে
এই খাঁচা দেখছেন এটা পিতল, এটা কিন্তু লোহা না।
পা
না, আমি বলে প্রথমে বলে গেছি যে খাঁচাগুলো এত সুন্দর এবং দেখতেও মানে স্টাইলও সুন্দর, পিতল তো বটেই, এবং পাখিগুলোও খুব আনন্দ পাচ্ছে আমাদেরকে দেখে। এতেই বোঝা গেল যে দেলোয়ার ভাই মনটা যেমন খুশি হয়েছে সে আমাদের পেয়ে, পাখিগুলো তাই প্রমাণ দিয়ে দিল আমাদেরকে। যাই হোক, পাখির সাথে তোলা ছিল না যা এনভায়রনমেন্টটা, বাসার ফার্স্ট এনভায়রনমেন্ট দেখছেন বন্ধুগণ।
আমার ক্যামেরা সার্থক ভাই, বুঝছেন? আমার ক্যামেরা সার্থক। কি ছবি আসছে বেশিরভাগ দিকটা নিয়ে আসবে আর কি, এই টুকু এখানে এই পাইপ আসবে না, জাস্ট হাঁটুর উপরে থেকে গেটটা পুরো যতটুকু আসে।
হ্যাঁ, গান বাজে, গান বাজে, সব বাজে, সব
ওরে ভাই কঠিন জিনিস ভাই, এই কি কই লই আই স্বামী কই লইলে তুমি আমারে? ভাই ফ্যানটা বন্ধ করে দিন তাহলে, আপনার হয় একটা ফ্যান কমাই দিলেন।
সত্যিকার অর্থে
ফ্যানগুলা পাকিস্তানি মডেলের।
অবিশ্বাস্য হলেও সত্য,
এটা একশো পঁয়ষট্টি বিঘে
যা
মিলাদের ভিতরে গোল গোল স্বর্ণ স্বর্ণ পাইছে শাহপুর জুয়েলার্স থেকে বানিয়ে দিচ্ছি।
না আসলে কখনই আমি বুঝতে পারতাম না।
এটা এটা এটা
হ্যাঁ, একশো পঁয়ষট্টি বিঘে।
এটা আমাদের
আর উপরে আছে একশো পঁয়ষট্টি গোল্ড বাইশ ক্যারেট।
বোর্ড, এটা ভাই দেখা যায় না তুমি।
এটা ঢেকে রাখছি, এটা মিলাদের ভিতরে।
দেলোয়ার ভাইয়ের বাসা, অর্থাৎ দেলোয়ার প্রধান,
আমি তো মনে এগুলো গোল।
না না, এটা গোল্ড, এই এটা পুরো গোল্ড একশো,
দেলোয়ার প্রধান যে তার ড্রয়িং রুমে আমি আসলে
আর উপরে আছে দুশো উপরে আছে।
চোখ
হ্যাঁ, ক্যামেরা চলতেছে হাজার কিলোর উপরে।
ফিরাইতে পারছি না, কোথাও থেকেই আমার চোখ একেবারেই লড়ছে না, যেখানেই দেখি সেখানেই দেখতে ইচ্ছে করছে, খালি দেখছি আর দেখছি।
ঠার নিয়ে ওই যে আমার মিউজিয়াম নাই। আমার ছেলে বড় মেয়ে দিলর ভাই, আমি নিয়ে আসবো আমার ছেলে মেয়েকে, বুঝছেন?
একটা
হরিণটা দেখবে আর আপনি এই যে গোল্ড দেখবে।
মানে একটি জাদুঘরেও এত কিছু আছে কি না আমার সন্দেহ, আমার
আমার যেতেই চলছে না স্বর্ণ।
না না, ও এটা জাদুঘরের সাথে আলাপ ছিল, এটা ব্যাপার
ধারণা। মানে এটা এত কিছু, এত আইটেম যে এটা আমার পক্ষে সম্ভব না নাম ধরে ধরে বলা। শত হাজারো রকমের, হাজারো ধরনের আনকমন
কি নেই?
কে কে আছে সেটা বলেন।
যা এখানে উপস্থিত আছেন। প্রথমে আমি দেখিয়ে দেখাচ্ছি আমার ভাই, যে দেলোয়ার ভাই, দেলোয়ার প্রধান, আর এক নামেই
এই যে নিপুণ ফোন দিচ্ছে।
নিপুণ ফোন দিচ্ছে নাকি, এক নামেই পরিচিত, সুপরিচিত পল্লবী, সেই সাথে
ও হ্যালো, আসসালামু আলাইকুম, মনে সুখ আছে তোমার?
কোনো সুখ নাই, আমার কিছু খাইতে মন চায় না। আমার ভাই আমাকে ভুলে গেছে।
না সাদিয়া, আমি কিন্তু সাদিয়া আমার একটা মিনিট সময় দাও, আমার বাসায় একটু গেস্ট আছে, আমি ফোন দিই একটা মিনিট।
কি?